Roll action.
তো দর্শক, আপনাদের একটা জিনিস দেখাই আমি, দেখেন তো চিনেন কিনা আপনারা তারে।
বল বলে বল
দেখেন তো আপনাদের হয়তো দেখা যায় কিনা আমি বলতে পারবো না, কিন্তু আসলে এই লোকটারে কেউ কে কে চিনেন বলবেন। তো যদি দেখা যায় আপনারা দেখতে পারেন। তো সে আসলে ঘুমিয়ে আছে, তো আপনারা চিনেন তারে, সে খুবই খুব ডান্স করে, যদি আপনাদের লাগে। চাঁদনি
চাঁদনি রাইতে পুকুর ঘাটে বসিয়া প্রেম করিতাম আমরা দুইজন মিলিয়া, আমার বুকে তোর মাথাটা রাখিয়া, হঠাৎ কখন যাইতি রে তুই ঘুমায়া, এই মনটা চুরি করে কেন জানি দূরে, দিকি দিকি তুষের আগুন জ্বলে রে অন্তরে, মন কান্দে প্রাণ কান্দে তোর লাগি। ও বন্ধুরে কই গেলি রে, আমায় একা করে কেন গেলি দূরে, দিকি দিকি তুষের আগুন জ্বলে রে অন্তরে, মন কান্দে প্রাণ কান্দে তোর লাগি। ও বন্ধুরে কই গেলি রে।
বন্ধু দিকি দিকি তুষের আগুন জ্বলে রে অন্তরে,
মন কান্দে প্রাণ কান্দে তোমার লাগি। ও বন্ধুরে কই গেলি রে, মন কান্দে প্রাণ কান্দে তোমার লাগি। ও বন্ধুরে কই গেলি রে, আমায় একা করে কেন গেলি চলে, দিকি দিকি তুষের আগুন জ্বলে রে অন্তরে, মন কান্দে প্রাণ কান্দে তোমার লাগি। ও বন্ধুরে কই গেলি রে, মন কান্দে প্রাণ কান্দে তোর লাগি। ও বন্ধুরে
কই গেলি রে।
লা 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 লা
লা লা লা।
ও বন্ধুরে কই গেলি রে, মন কান্দে
প্রাণ কান্দে তোমার লাগি।
লা লা লা।
ওই জুয়েল মামা রে, কই গেলি রে?
আসলে স্বপ্ন আমার দুঃখের তরে, ওই না প্রেমের বিষ সরাইয়া, উজাবদের নাই রে সাধো, যাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো,
পরাণ আমার ফেটে যায় গো,
অন্তর আমার ফেটে যায়, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়ায়, আমার মনের দুঃখ লইয়া মনে মনে গো কান্দিয়ার ঘুরে বেড়ায়। মনের আগুন দেখে সবাই, মনের আগুন অন্তরায়, যার ব্যথা সে নিজেই ব্যর্থী, অন্যজনের বোঝা দেয়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে যায় গো, অন্তর আমার ফেটে যায়, মনের দুঃখ লইয়া মনে গো
কান্দিয়ার ঘুরে বেড়ায়। তো দর্শক।